বন্ধ কর এবং তুমি বলো যে তুমি কি হতে চাও লেখো এবং সেই মর্মে তোমার প্ল্যান করো এভাবে চলো আমি বলে গেলাম আগামী এক বছর যদি তুমি একটা প্ল্যান করো তোমার নিজের জীবন নিয়ে আমি এটা করতে চাই যাই করতে চাও সেটা তুমি এক বছর প্ল্যান করো এক বছর পরে এই কলেজে যদি তোমার প্যারালাল কেউ থাকে তাহলে আমি বললাম আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম এই একজন তোমার প্যারালাল কেউ থাকবে না এই কলেজে একজনও থাকবে না শুধু প্ল্যান অনুসারে চলো ওই প্ল্যান অনুসারে সময় দাও গবনিজكتر ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসবে তোমরা যদি চাও সমাজকে পরিবর্তন করতে তাইলে দারুল আরকাম স্টাইলের ছোট স্টাডি সার্কেল তৈরি করতে হবে ওই যে রাসূলুল্লাহ যে দারুল আরকাম এখানে যে উম্মাহ বিল্ডিং ট্রেনিং সেন্টার অল্প গোটা পৃথিবীতে যারা বিপ্লব আনে এর কিন্তু বিশাল সংখ্যক লোকের না বাংলাদেশে ব্যাপারটা চিন্তা করে দেখো তোমরা যে বিপ্লব কয়জন করে নেতৃত্ব কয়েকজন দেয় এটা انر সারকেলে কোন একটা স্টাডি সার্কেলে তৈরি হয় সাত দজন 15 দজন 20 দজন এরই নেতৃত্ব প্রদান করে গোটা পৃথিবী জুড়ে ওই যে দারুলার্কামে যে কয়েকজন তার স্টাডি সার্কেল করেছিল পাঁচজন সাতজন দশজন তোমরা জন একত্রিত হয়ে যাও আমরা আমরা পড়বো এই বইগুলো পঞ্চাশটা বই পড়বো আগামী এক বছরে দেখো তোমার নিজকে তুমি এমন জায়গায় নিয়ে যাবার এই কলেজের একজন তোমার প্যারালি দাঁড়াতে পারবে

আপনি কেন পড়েন আপনি যদি নাই জানেন আপনি কেন পড়েন আপনি কোনোদিন উজ্জীবিত হবেন অনুপ্রাণিত না এই পড়াশোনা এগিয়ে নিয়ে না ডিগ্রি এই দুনিয়া কোথাও এই ডিগ্রি আপনার কোনো কাজেই লাগে দুনিয়াতে কাজে লাগবে না আমাদের কোনো ডিগ্রি আমাদের কোনো কাজে লাগে না এখন তো এখন তো সার্টিফিকেট দিকেও না যারা যান দেখেন সার্টিফিকেট দিকে কয়েকজন

আপনি পর্যন্ত কোনো কাজ করতে যত সফল সকল মানুষের দিকে তাকিয়ে দেখেন এমনকি খ্রিস্টানরা আমি যদি বলি ও আপনি এই যে যার ফেসবুকটা পানটি পান ওই ফেসবুকের মালিকের জিজ্ঞেস করে দেখেন ওরই জিজ্ঞেস করেন অথবা চ্যাট জিপি টিকে জিজ্ঞেস করেন অথবা গুগলে জিজ্ঞেস করেন সে কখন তার সকাল শুরু করে জিজ্ঞেস করে দেখেন ওয়ারেন বাফেট এর কথা অথবা এই যে আপনার কি বলে এই যে চায়নার ওই যে আলি বাবার মালিক অথবা অ্যামাজনের মালিক জিজ্ঞেস করে দেখেন তারা সকাল কবি শুরু করে আপনি দুনিয়া জয় করতে চান আর ঘুম থেকে উঠবেন দশটায় এটা কোনোদিন হবে না ইম্পসিবল দুইটা বিপরীত বেরোন কাজ অতএব এটা আপনার ফজর ধরুন রাতের বেলা আল্লাহ তাহলে ঘুমের জন্য দিয়েছেন শরীর নষ্ট হয়ে যাবে আপনি করবেন কি আপনাকে দিয়ে দুনিয়া হবে না হবে না অথবা আপনাকে শরীরকে শক্তিশালী রাখুন এবং পঞ্চম যেটা হচ্ছে দারুল আরকাম স্টাইলে ছোট সার্কেল বানান আমি উস্তাদদের কেউ বলি ক্লাসে ঢোকার আগে আমাদের উস্তাদদের উচিত আমি নিয়ত করে ঢুকি আজকে আমি কেন ক্লাসে যাচ্ছি আল্লাহ আমি এখানে একটা ওমর বানাতে চাই আমি একটা খাদিজা বানাতে চাই আমি একটা আয়েশা বানাতে চাই নিয়ত করেন না সমস্যা নেই আপনি এটা নিয়ত করলে যদি একটা ওমর যদি আপনার কেন এখন কি ওমর তৈরি হতে পারে না উম্মার এত মানুষ আড়াইশো কোটি মানুষ একটা ওমর কেন তৈরি হবে না ওমরের প্যারালাল কেন তৈরি হবে না কেবল আমাদের নিয়তের অভাব আপনি এটা নিয়ত করুন এবং আপনি আপনাদের স্টুডেন্ট যারা আছে তাদের প্রতি এক ধরনের রহমত বেসড একটা ক্লাসরুম তৈরি করেন যেন প্রত্যেকের প্রতি অনুগ্রহ প্রত্যেকটি অনুপ্রেরণা দেওয়া যায় এই কাজগুলো আমাদের করা দরকার এবং আমাদের ছাত্রদের মধ্যে মানে স্টুডেন্টদের মধ্যে আমাদের নিজেদেরকে আমরা রোল মডেল হিসেবে আমরা দেখাতে পারি যদি তাইলে কেবলমাত্র আমরা এমন স্টুডেন্ট আমরা বা এমন শিক্ষার্থী আমরা পেয়ে যাবো মোসাবিন মোহাম্মাইয়ের কথা একবার চিন্তা করে দেখেন তো এখানে যারা ফ্যাশন যুবক যারা আছেন ফ্যাশন যুবতী যারা আছেন ওমার মোসাবের নমায়ের মক্কার সবচেয়ে পাওয়ারফুল সবচেয়ে ইনফ্লুয়েসিয়াল সবচেয়ে সেলিব্রিটি একজন যুবক যিনি এমন পারফিউম ব্যবহার করতেন রাস্তায় যদি কোনো জামা কাপড় পরে তিনি যেতেন তাহলে অন্যরা বুঝতে পারতো যে এখানে মোসাব আসছে কারণ পারফিউমটা এমন এই দামি এত দামি পারফিউম মোসাব ছাড়া কেউ ব্যবহার করেন তার জামা কাপড় এখানে কেনা হয় না এখানে এখানে পর্যন্ত আয়রন করা হয় না তো আমার একটা সিরিয়াতে চলে যায় তার পারফিউম এখান থেকে কেনা হল ওইখান থেকে কেনা হয় এবং তার সাথে এসে আত্মসমর্পণ করলেন এর মধ্যে তাকে পাঠিয়ে দিলেন যখন তিনি ইসলাম গ্রহণ করলেন তার মা তাকে সকল সম্পদ থেকে বঞ্চিত করলো তাকে বললো তোমাকে আমি বঞ্চিত করলাম তিনি কোন টেনশন নেই আমার আমারই সম্পদ দরকার আমি মূল সম্পদ পেয়ে আমি مول সম্পর্কিত এসে থাকি মদিনায় পাঠিয়ে দাও আল্লাহর রাসূল জানতেন তার মধ্যে কি আছে এবং তিনি মদিনার সমাজকে একদম যুবকে যে আপনাদের বয়সে আমি জানি না তার বয়সে আপনাদের যে কম বয়স হতে পারে আপনাদের যে কম বয়স হতে পারে তার মদিনায় গেলেন গোটা মদিনার সমাজকে পরিবর্তন করে দিয়েছেন গোটা মদিনার সমাজকে পরিবর্তন করে দিয়েছেন কিভাবে দেখেন তো ফ্যাশন থেকে কিভাবে তিনি তার ফ্যাশন এগুলো থেকে কিভাবে তার নিজকে তিনি দাওয়াতের মধ্যে নিয়ে আসলেন ফ্রেন্ড থেকে কালচার থেকে কিভাবে তিনি তার নিজকে এরকম দিনের পথে নিয়ে আসলেন এবং কিভাবে তথা তথাকথিত এই যে সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি অথবা ধরেন এই যে সেলফি সেলিব্রিটি থেকে কিভাবে তিনি স্যাক্রিফাইসিয়াল সেলিব্রিটিতে তার নিজেকে নিয়ে মানে উন্নীত করলেন সেলফি কেবল আমাদের তো কেবল সেলফি আমরা কোন প্রোগ্রামে যাই কেবল সেলফি তোলার জন্য কোন রেস্টুরেন্টও যে সেলফি তোলার জন্য কোথাও বেড়াতেও যে একটাই কারণ তাহলে সেলফি তুলবো এবং কতজন লাইক করবে কতজন কমেন্ট করবে এটি আমর ইস্যু আমার সবচেয়ে

আপনি কেন ফেসবুকে অমুকের পোস্ট দেখে এবং স্ক্রলিং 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 করে অথবা এখানকার ফেসবুকের ফিড দেখে টুইটারের ফিড দেখে কেন আপনি কাটাবেন আপনি ইউটিউবের পচা লেকচার শুনে কেন কাটাবেন আপনার মধ্যে তো বিশাল সম্ভাবনা আছে আরেকজন মোসাব আপনার মধ্যে লুকিয়ে আছে এই এই কলেজের ক্যাম্পাসে আছে কিন্তু আপনার নিজেকে আপনার আবিষ্কার করে ডিসকভার ইউর সেলফ নো ইউর আপনি চুন নিন নিজকে আপনি জানুন এবং এর মাধ্যমে আপনি নিজকে পরিবর্তন করিতে পারবেন মনে রাখবেন সাবাইকে আমরা দি আল্লাহমাইন যাদের কথা আমি আপনাদেরকে বলছি এরা প্রত্যেকেই কিন্তু জন্মগত ভাবে কেউ ফেরস্তা ছিল না জন্মগত ভাবে কেউ সাধু ছিল না জন্মগত ভাবে সবাই আল্লাহ আলাইকুম ছিল না কিন্তু তাদের মধ্যে একটা রেজুলেট মেন্টালিটি ছিল যে না আই ওয়ান্ট টু ট্রান্সফর মাই আই ওয়ান্ট টু চেঞ্জ আমার নিজেকে পরিবর্তন করতে চাই আপনারা যদি ঠিক এরকম একটা সিদ্ধান্ত নেন তাহলে আপনারা এই কথিত ফ্যাশন অর্থাৎ কথিত সোশ্যাল মিডিয়া এবং পাবলিক পাবলিক ইমেজ এগুলোকে বাদ দিয়ে নিজেদের ইন্টারনাল ইমেজ থেকে আপনারা তৈরি করতে যাবেন খালেদ ওয়ালিদের কথা চিন্তা করে দেখেন আপনি হুদাইবিয়া সন্ধি পর্যন্ত তিনি ইসলামের বিরুদ্ধে আছেন

আল্লাহর তলোয়ার উপলব্ধি দিয়েছেন আর আপনি টেনশন করবেন না এবং রাসুল এই কথা বলেছেন কেউ যদি শাহাদাতের তামান্না করে এবং সে যদি তার বিছানায় মারা যায় তাহলে আল্লাহ তারা তাকে শহীদ হিসেবে মর্যাদা প্রদান করবেন আপনি যদি তামান্না করেছেন একবার চিন্তা করে দেখেন তো আপনার শরীরে কি আছে ট্যাটু আছে কিনা তার শরীরে ছিল তলোয়ার দা যুদ্ধের ময়দানে তিনি যুদ্ধ করে আর নিজকে বীর হিসেবে প্রমাণ করেছেন আর আমরা ট্যাটু দিয়ে বীর হিসেবে প্রমাণ করতেছেন কি দুর্ভাগ্য এই জাতির এই মানব জাতি হবে কি আপনি দিয়ে আপনার শরীরকে আপনি এরকম কিছু আপনি এরকম না এখানে আবার দেখে তো খুবই ইম্প্রেসিভ বানায় না তার পাশে কেউ বসতে চায় না আপনার দাঁড়া করান একজন বেলাল তাকে অত্যাচার করা হতো একজন কথা চিন্তা করে দেখেন তো বাবা রাজি আল্লাহ কেমন দিনের কারণে তার উপর বনু উমাইয়া এমন জুলুম করেছে যে উত্তর্ত জ্বলন্ত অঙ্গার উপর তাকে শুয়ে রাখো এবং তার শরীরে তার পিঠ পড়ে ওইখান থেকে যে চর্বি ওর তো এই চর্বির কারণে ওই আগুন নিবেন আয়ের আগে ওরা আগুন নিমাতা আগুন নিবলে কেমন তিনি যেতে পারতেন এবং তিনি যখন থেকে কাঁদতেন যে এইরকম এরকম করেছে আপনার প্রতি এরকম সামনে কেউ বন্ধু বান্ধব চায় নাই

তার বিবর্তন হয়ে গেল আমি কেবল তার জীবনের বলি যুদ্ধে আছে এর মধ্যে যে নাম সেনাপতি তার ছেলে বাহিনী এসে মুসলমানদের উপর আক্রমণ করলো বিশেষ করে যেখানে খালেদাবু আক্রমণ করলো সেখানে খালিদে সাথে কথা বলছিলেন হঠাৎ করে আক্রান্তের আক্রান্ত হয়ে মুসলমানরা তার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে কিন্তু একরমা সেখানে দাঁড়িয়ে গেলেন বলো এই তোমার কোথায় যাচ্ছ বলো পালাও পালাও আমরা আমাদের জীবন বাঁচানো সেখানে দাঁড়িয়ে গেলেন এবং বললেন এই জানো না আমি যখন কাফের ছিলাম তখন আমি আল্লাহ বিরুদ্ধে যুদ্ধ করেছি ওই রকম কোন যুদ্ধে আমি পালাই নাই আর আমি ইসলাম গ্রহণ করার পর আল্লাহর আসনের অনুসারী হওয়ার পর আমি যুদ্ধের মতার থেকে পালাবো তোমরা আমি কি মনে করছো আমি রাসনের অনুসারী হওয়ার পর যুদ্ধের মতো থেকে পালাবো এরা কি কোনদিন পালাইনি আমার জীবন থাকতেও আল্লাহ রাসুল দিনের উপর কেউ আঁচড় ফেলবে এটা হতেই পারে না এরপরে তিনি যুদ্ধ করলেন যুদ্ধ করলেন যুদ্ধ করলেন যুদ্ধ করতে করতে এখানে তিনি সাহায্য বরণ করলেন একজন এখানে মা আপনি কেন একজন এখানে হতে পারবেন না একজন এখানে মা আপনার অসম্ভব আমাদের তার গ্যাপটা কোথায় আমরা কেন সাহাবাই ক্যারামের মধ্যে এরকম উন্নত শিক্ষার্থী হতে পারে না স্টুডেন্ট কেন আমরা হতে পারছি না গ্যাপটা কোথায় সাহাবাই ক্যারামের কি শিখতো এবং কিভাবে শিখতো তারা শিখতো কি তারা যা শিখতো তারা আমরা কি শিখি আমাদের ক্যাম্পাস সাহাবাই কারমের ক্যাম্পাস আমাদের স্টুডেন্ট লাইফ সাহাবাই কারমের স্টুডেন্ট লাইফ আমাদের মিশন সাহাবাই কারমের মিশন আমাদের লাইফ স্টাইল সাহাবাই কারমের লাইফ স্টাইল একটু প্যারালালি কন্ট্রাস্ট করুন কম্পেয়ার করুন এবং দেখুন তারা কি করেছে তারা শিখতো কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য আমরা শিখি কেবলমাত্র সার্টিফিকেট তারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য শিখি তারা শিক্ষক কেমন মতো মানুষকে কিভাবে কল্যাণ দেওয়া যায় কেবল আত্মকেন্দ্রে কিভাবে নিজের কল্যাণ করা যায় এর বাইরে কিছুই বুঝি না আমাদের অধিকাংশ এবং ওই গুলো আমরা পড়ি যে সাবজেক্ট আমাকে মানুষ না বানায় কি একদম জব শিকার বানাবে কেবল আমি চাকরি খুঁজবো এবং দেখেন আপনাদের মূল লক্ষ্য কি সরকারি চাকরি সরকারি চাকরি কেন তাইলে চাকরির কোনোদিন যাবে না তারা রাতের বেলা কি স্বাভাবিক তারা রহমান উল্লাহল রাতের বেলা দাঁড়িয়ে সেদায় লুকিয়ে পরে তারা কেঁদে আল্লাহ হেমাজত করতেন দিনের বেলা তারা সিপাহ সাল তারা যুদ্ধ করতেন আর আমাদের রাত কিভাবে কাটে বলেন

আপনাদের জন্য আমি তিন মিনিটে সাতটা পয়েন্ট বলে শেষ করে দেই এক নম্বর হচ্ছে আপনারা মনে রাখবেন আপনারা শিক্ষার্থীদের জন্য বলছি সাতটি করণীয় এক নম্বর করণীয় আমি শুধু স্টুডেন্ট না আমি উম্মা বিল্ডার আমি উম্মার জন্য আমার নিজকে তৈরি করতে চাই এরকম চিন্তা করেন যে আমি উম্মার জন্য আমার নিজকে তৈরি করতে চাই সবকিছু আমার এভরি স্কিল এভরি সার্টিফিকেট এভরি ডিগ্রি এভরি স্টাডি এভরি মুভমেন্ট আই মেক এগুলো সবকিছু ওম্মার জন্য এই জাতির জন্য মুসলিম উম্মার জন্য যে জাতির প্রতি আমি বিলং করি আপনার আইডেন্টি যে আপনি ওম্মা বিল্ডার আমি ওম্মাকে নির্মাণকারী ওম্মাকে আমি তৈরি করব এরকম কেবল মাত্র আপনি মোসাবেব নোমায়ের মতো আপনি মানে ফ্যাশন সচেতন থেকে ফুটুহাত সচেতন অর্থাৎ মুসলমানদের জন্য আপনি বিজয় নিয়ে আসবেন এটা আপনার একটা এইভাবে নিজেকে আপনার তৈরি করা

আমি এতটা হ্যাপি ফিল করছি যেটা আমি এতদিন কোনোদিনই ভাবতে পারি নাই সেটা আপনাদেরকে বলা দরকার দৈনন্দিন কোরআন এবং সিরা কোরআন এবং সিরা ডায়েট নেন ডায়েট খাবার কেবলমাত্র ফাস্ট ফুড খাবার খাবেন না কোরআনের ডায়েট কতটুকু নিচ্ছেন কোরআন পড়ুন সিরা পড়ুন আল্লাহ রাসুল জীবনী পড়েন আল্লাহ রাসুল জীবনী আপনি গোটা জীবন যদি পড়েন তাহলে একটা অংশ পরে করতে পারবেন এটা না পড়ে আপনি কোন বই পড়তেছেন বই তো দুইটা কোরআন এবং সন্না কোরআন এবং সিরা এই দুটার বাইরে আপনি অন্য সব করলেন এই দুইটার একটাও করলেন না তার মানে আপনি সত্যি করতে সঠিক পথে একেবারেই নাই

প্রতিদিন রাতের একটু কান্না একটু দোয়া আল্লাহকে বলো আল্লাহ আমি এটা হতে চাই আমি এটা করতে চাই বলো আল্লাহ কি বলুন আপনার বলুন আমরা সবাই বলি এবং আমিও এই সমস্যার এখন আল্লাহকে বলি হে আল্লাহ এই কলেজের আজকের অডিটোরিয়ামে যারা আছে এবং যারা নাই যারা আছে বিশেষ করে আল্লাহ তুমি তাদেরকে অভিমান সত্যি করতে সিপার সালার বানিয়ে দাও এবং সত্যি করতে আজকের এখান থেকে যাওয়ার পর